Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। শুভ সকাল, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। আর আজকে সকালে আমি এই যে প্যাকিং শুরু করে দিয়েছি। আজকে আমরা যাব পুরী, তো পুরীর জন্য বেরোবো। আর সকাল সকাল আমি আগে রেডি করেছিলাম ব্যাগটা, তো গামছাটা নিতে ভুলে গেছিলাম, তো তারপরে আবার গামছাটাকে খুঁজে আবার ভরলাম ব্যাগে। তো সকালবেলাতে এবার চা দিতে যাচ্ছি ওই ঘরের যারা কাজ করছে তাদের। সবই সবার আগে আগে থাকে। ও কাকা, চা। ঘরটা কি সুন্দর হয়েছে।
চাল কুমড়ো দিয়ে চা খাবা? এই যে চাল কুমড়ো।
ও এখন আর কিছু পাবে না।
ছবি কই?
যাও চা ঢালো মা। আগে চা খেয়ে নাও। হুম
ছবি চলো রে, চা হলো, চা হলো। চা চা করে এত সময় কান্না করছিস কেন মিয়া?
হুম
চার কাপ একবার মেপে মেপে আনছে, কমও হয় না বেশিও হয় না।
ছবি
না
চা চা করে এত সময় কান্না করছিস সকালবেলায়?
আজকে পিয়া চা দিয়ে আসুক, আর প্রতিদিন আমি দিয়ে যাই, পিয়ার বাবা নিয়ে আসে।
আমি সকালে ঘুম থেকে উঠে তিনবার চা খেয়ে নিয়েছি। চা করছিস চা দেখি কে জানে। আয় কৃষ্ণ কৃষ্ণ।
নাও
আমার মায়ের চা খেতে হেভি মিষ্টি হয়। হ্যাঁ, আমার মায়ের হাতের চা।
না, যে বিস্কুট না, এই নাও। আমি একদিন চা দিতে আসিনি, আমি আজকে দিতে আসলাম। আজকে আমি দেখা করে যাচ্ছি, আমি পুরী যাবো না।
সূর্যমুখী
তাই আমার মায়ের হাতের চা আমরা খাচ্ছি। আপনারা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, অতি অবশ্যই করবেন, বেশি বেশি করে দেখবেন।
দেখেছেন কত সুন্দর বলছে আমার কাকা, সত্যিই করে দেবেন কিন্তু।
হুম, করতেই হবে আপনাদেরকে, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট আমার।
চলো একটু ঘরটা দেখে আসি। আসো টমি আয়।
হুম হুম,
টমি আসবেই না, ওর পা ঢুকে গেছিল ভিতরে। আয় টমি আয়।
তারের লাইন আছে ওখানে, তারের লাইন আছে। হ্যাঁ।
হ্যাঁ
সুন্দর সুন্দর।
কত সুন্দর হয়েছে ঘরটা।
আসো সোনা আসো।
ও যাবেই না, চলে এসেছি পুরো আমাদের ঘরে। আমার তারের কিন্তু কারেন্ট দেওয়া আছে, ভেবো না কিচ্ছু।
শীতের দিন দিয়ে এই জায়গায় বসে বসে
আর এইখানে বসে বসে সব কাজ করতেও পারবো, রান্না বান্না করতে পারবো। মা একবার জামা কাপড় এখানে নিয়ে আসবো, ধোবো আর এখানে নাড়বো।
আর আমাদের ঘরটা আমাদের ঘরটা কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন কমেন্ট করে। আমাদের তো খুব পছন্দের। আর বাবা এতটা প্ল্যানিং করে এই ঘরটা যে বানিয়েছে, মানে ভাবা যায় না যে কতটা ব্রেন খরচা করে এই ঘরটা করেছে।
আসো আসো।
টাকা খরচাটা তো বাদই দিলাম। আসবেই না, ভয় পাচ্ছে। নিয়ে আসবো কোলে করে, দাঁড়াও নিয়ে আসি।
এই যে সোনা, এই যে আমি, এই যে।
দেখছো কোলে যাবার জন্য কি করে, আমি জানি তোমার যেতে ইচ্ছা করছে ওই জন্য। হ্যাঁ ও ভয়ে যায় না, এই ফাঁকা করে কিরকম কাঁপতেছে। আমি আছি তো, ভয়ে পাগল হয়ে যাচ্ছে। দেখো দেখো কিরম ভয় পায়।
আসারও ইচ্ছা, আবার ভয়েও পায়। এই যে সোনা, তোমার ভয় পাচ্ছ?
কই তোমার মা কই?
উরি বাবারে, উরি বাবারে, ভয়ে কাঁপছে।
বেশ আমি আছি তো, দেখছো
মুখটা কালো কেন?
এটা ঠিক হয়েছে মুখটা ওর।
মুখটা কালো কেন?
বেশ চলো, টোগো আসে না আজকে, ভাবছে কি করে না পাবো।
টোগো দিদি কই? টোগো
তো যাই এবারে বাড়ির দিকে। দেখছো দেখছো কি করে।
চা খাবি?
তাহলে যাই এবার বাড়ি।
করে দিবেন। হ্যাঁ
Bueno, tata tata.
ব্যথা কমছে সোনা? কি লাগাইছে? এই যে সূর্যমুখী, ওই যে পেঁপে গাছ।
ওই যে আমার বোন, আর ওই যে হচ্ছে কাকা বাড়ি, আর এটা হচ্ছে পুকুর পাড়।
ওই মাঠে বলে যা, ওর থেকে ছোট হইলে হবে একটু, আরেকটা ডগ পরিষ্কার করো ওই জয়েন্টের জন্য।
এই যে চা নিয়ে আইছি। হ্যাঁ, তুমি কি করো দিদি?
এই দেখা করে গেলাম, আর একটু পরে চলে যাব পুরী। হ্যাঁ তো এদিকে আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, মা আমার সাথে এসেছে, বাবা মাকে নমস্কার করে নিয়েছি। আর ওইদিকে হচ্ছে টমি আমাকে দেখছে, ওকেও একটু আদর করে দিলাম। তো এই যে হচ্ছে আমার লাগেজ, অনেক বড় একটা লাগেজ হয়েছে, আমি খেয়েছি।
একটা একটা লেবু খেতে খেতে যা, সাবধানে যাস। হ্যাঁ, দেখে শুনে।
হুম আসছি তাহলে, হ্যাঁ টাটা,
হুম, টাটা।
আসছি মা।
হ্যাঁ,
তাহলে চলুন কিভাবে যাই, কি করি না করি অবশ্যই তুলে ধরবো। বাড়িতে এসে আবার খাওয়া দাওয়া করে এই যে রেডি হয়ে গেছি। তো তান্না এদিকে মার খেয়েছে, বেশ বেশ বেশ, তো রেগে আছে খুব, এখন ভিডিও করবে না।
মুখটা দেখ আবার।
তো আমরা এবার এখন বেরোবো, দিদি বাড়িকে রেডি হয়ে গেছে, জামাইবাবু রেডি হয়ে বেরিয়ে গেছে।
তুমি কোথায় যাচ্ছ?
এখন আমরা ভিরিঙ্গি মায়ের কাছে নমস্কার করতে এসেছি। এখানে দর্শনটাও করে নিলাম। জয় মা। তো এদিকে আমরা তিনজনা মায়ের দর্শন করে নিলাম, এবার আমরা বেরোবো। তাহলে বাবা কোথায় যাচ্ছ?
পুরী। এখন না, এখন যাচ্ছে বর্ধমান।
পুরীতে? এখন তো বর্ধমান, কিন্তু আমরা
আর পেছনে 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 তিনজন আছে।
হ্যাঁ ওই যে খুব মজা হচ্ছে, কি বলবো আর বলার বাইরে।
দেখতে থাকো, শেয়ার করবে আর এরপরে।
হ্যাঁ আমরা বর্ধমান স্টেশনে চলে এসেছি আমরা। হ্যাঁ হ্যাঁ চলো।
চলো
সে কিরকম কিলবিল করে ঢুকছে দেখো। এই যে আমাদের হাওড়া যাওয়ার ট্রেন চলে এসেছে। লোক কত, বাপরে বাপ। যে আমরা ট্রেনে চেপে পড়েছি, এখানে সবাই। আমরা হাওড়া চলে এসেছি না যাবো? হুম
ঢুকবে ঢুকবে, হাওড়া ঢুকছে সব। এখান থেকে ট্রেন ধরবো, তারপরে পুরী।
হুম আস্তে আস্তে যাচ্ছে ট্রেন।
কত নম্বর স্টেশনে দিয়েছে দেখাচ্ছে কি এখন?
এখানে তো প্রচুর কুয়াশা পড়ে গেছে পুরো, দেখে মনে হচ্ছে। আমরা পুরী ট্রেন পেয়ে গেছি। এই যে হ্যাঁ থেকে পুরী ট্রেন পেয়ে গেছি।
কান্না পৃথিবী দেখতে পেয়েছে। চলো আসতে।
এই যে আমরা এখন খেতে বসে গেছি। কি খাচ্ছিস? এখানে হচ্ছে ঘুগনি, এখানে হচ্ছে চানা মশলা, আর এখানে হচ্ছে লুচি, আর এখানে হচ্ছে নান। এখন আমাদের বিছানা করে নেবো। এই যে সব দিয়ে দিয়েছে।
আরেকবার বল, আরেকবার বল, আরেকবার বল।
এখন আমাদের বিছানা করতে চলে এসেছি। এই এক থাক, যেরকম এই একটা এই একটা এই একটা হয়েছে, সেরকম এরকম এখানে একটা হবে। তো আগে বিছানাটা করি।
হ্যাঁ,
আর সব এখানে নতুন নতুন বেডশিট, গায়ে দেওয়া সবকিছু দিয়ে দিয়েছে। এই যে বালিশের কাভার,
তুমি একই রকম ব্ল্যাঙ্কেট গুলো বল।
কিন্তু কি এটা ভেতরে একটা অন্য কিছু দিয়ে দিয়েছে।
তো এখানে শুয়ে পড়েছি, আমি পুরো নিচে শুয়েছি, দিদি মাঝেরটাই শুয়েছে, আর তার উপরেরটায় একটা দাদা আছে। তো মাথাটা এত যন্ত্রণা করছে কি বলবো,
গরম চা, গরম চা, গরম চা।
পুরো লাল।
এখন তো একটু মানে বেশি উজ্জ্বল লাগছে, একটু আগে হালকা লাগছিল, কমলা টাইপের।
হ্যাঁ বল, বলছি আমি হা করেছিলাম।
করেছিলাম।
সূর্যটা খেয়ে নেবে।
বলো গুড মর্নিং সবাইকে।
গুড মর্নিং সবাই।
সবাই ছটা পঞ্চাশের ভিতরে পুরীতে পৌঁছে গেলাম। ফাইনালি চলেই আসলাম। এই যে এই দিদি আর ওই যে আন্টি, এনাদের সাথে দেখা হয়ে গেল, আমাদের ভিডিও দেখে।
হ্যাঁ, খুব খুশি হলাম, সামনে থেকে দেখার খুব ইচ্ছে ছিল, খুব খুশি হয়েছি।
অনেক ভালোবাসা তোমাদের।
আমরা খুব বড় ফ্যান, বিশেষ করে টেস্টি টেস্টি রান্নাগুলো। এই দিদি হাজবেন্ড
না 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 না, দিদির ভাসুর হয় এটা,
আচ্ছা, কাকু কাকিমাদের দেখতে পেলাম না, খুশি হতাম।
ওনারা আসেনি
খেতে বসবে
ছোট্ট বেবি আছে, আঙ্কেল কি বলছে দেখ,
টমির জন্য।
দুপুরে যখন খেতে বসবে তোমাদের চ্যানেলটা চালাবে, সবাই খাওয়া দাওয়া করবে।
একটা আলাদা এনার্জি পাই, একটা আলাদা এনার্জি পাই দেখলে, দারুণ লাগে।
অনেক thank you, এরকম ভালোবাসার জন্যই তো সব।
তোমার বাবা যে মানে পুকুরে যে এটা করেছে খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, একদিন যাবেন আমাদের বাড়ি।
আমাদের খুব ইচ্ছা হয় জানো, আমরা দেখি মাকে বলি যে যদি একটু যেতে পারতাম।
যাবে যাবে, এবারে যাবে আমাদের বাড়ি।
আমাদের বাড়ি ঘর,
পঁচিশে ডিসেম্বর ঘরটা উদ্বোধন হবে, সেদিন চলে যাবে সবাই।
বাড়ি ঘর পরিবেশ এত ভাল লাগে, আর গাছের সবজি, জলের মাছগুলো, বাপরে দারুণ লাগে, দারুণ।
ঠিক আছে। তো এই হোটেলে চলে আসলাম আমরা। শুরুতে ঢুকেই জগন্নাথের ফটোর মতো। তো লিফটে করে দিদি ওরা চলে গেল, আর আমরা তিনজন এখানে দাঁড়িয়ে আছি। এর পরের এর পরেরটাই আমরা যাব। আর খুব সুন্দর। আপনারা তো দেখতেই পেয়েছেন কতগুলো ভালোবাসা মানুষের সাথে দেখা হয়ে গেল এখানে এসে। ভাবতে পারিনি যে আমাদেরকে চিনে ফেলবে বা আমাদেরকে দেখতে পেয়ে এতটা উৎসাহ নিয়ে আমাদের সাথে কথা বলতে আসবে। নিজেকে ভীষণ হ্যাপি লাগছে আজকে, সারা দিনটা খুব ভালো যাবে মনে হচ্ছে। আর কি বলবো, তাদেরকে দেখেও আমার ভীষণ ভালো লেগেছে।
চলে আসে।
হুম, খুলে গেছে, চলো।
ফলোয়ার যদি চলে আসে,
টাটা।
চার নম্বর তো,
তিন
তিন তিন।
কেমন একটা ভয় লাগছে না, কেমন একটা আওয়াজ হলো বলে একটু ভয় লাগছে, তাই না বল?
না না, এখানে আওয়াজ করছে না।
হ্যাঁ। এই যে আমাদের রুমটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আমাদের তান্না শুয়ে পড়েছে একবারে বিছানায়, দেখো।
ওর কষ্ট হয়ে গেছে সকাল থেকে, এই যে ঘুরে বেড়াচ্ছি রুমের জন্য, এই টোটো অটো, বাপরে বাপরে, এই করে করে লাইট নেই।
হুম হুম আরো লাইট আছে। আর এখানে টিভি আছে অনেক বড় একটা। এটা হচ্ছে বাথরুম, আর এটা হচ্ছে বাইরে। এখন আমরা স্নান করতে যাচ্ছি সবাই মিলে একসাথে, সব রেডি হয়ে গেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি আর সুন্দর করে সেজে গুজে নিয়েছি।
ওই যে আমাদের ছেলেগুলো,
এবার সবাই মিলে স্নান করতে যাচ্ছি, খুব এনজয় হবে আর খুব মজা হচ্ছে এখানে এসে। চশমা কিনবো ভাবলাম, এই চশমাটা পরেছি, কেমন লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে এটা সত্যি? দেখ না, এই সানগ্লাসটা কিনে নিয়েছি আমি, এই সানগ্লাসটা এখন পরে যাব। বাড়ি থেকে আনতে ভুলে গেছি, এখানে এসে কিনতেই হলো। তো জানাবেন সানগ্লাসটা কেমন হয়েছে আমার। এখান থেকে আমরা চলে আসলাম, কত সুন্দর, ভীষণ রোদ আর এত ভালো লাগছে কি বলবো, মানে এত জোরে জোরে ঢেউ আসছে কি বলবো, আর খুব ভালো লাগছে। এখানে যদি কারো মন খারাপ থাকে তারা এখানে এসে যদি একটু ঘুরে যায় না, তাদের মানে পুরো মন ভালো হয়ে যাবে।
কি গেট দেখাও কেন? কি বলেছি তোমাকে? দাঁড়াও না।
কি ঢেউ দেখুন একবার, খুব জোরে জোরে ঢেউ আসছে।
আমরা সবাই চলে এসেছি পুরী।
দেখুন একবার কত সুন্দর ঢেউ আসছে, দারুণ লাগছে, দারুণ। সমুদ্রে এসে কেমন লাগছে?
খুব আনন্দ হচ্ছে, এত আনন্দ বলে বলা বোঝানো যাবে না।
আর এত বড় বড় ঢেউ দিচ্ছে না এখানে।
আমরা তো সবাই একসঙ্গে দীঘা গেছিলাম মনে আছে, কিন্তু পুরীরটা বেশি আনন্দ লাগে,
হ্যাঁ বেশি আনন্দ হচ্ছে। আর সত্যিও পুরো ভিজে যাচ্ছি, এত দূর চলে যাচ্ছে,
এত আনন্দ আর ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে সত্যি।
ভীষণ আনন্দ হচ্ছে। আর আমাদের স্নানটা তো অবশ্যই তুলে ধরবো।
আমরা দীঘায় গেছিলাম, এতটা এনজয় করতে পারিনি, কারণ ওখানে পাথরে খুব মানে চোট লেগেছিল সবার, আর এখানে তো পাথরের কোনো ব্যাপার নেই, খুব খুশি হচ্ছি আমরা সবাই।
হ্যাঁ হুম
এবার একটা ফটো গ্রুপ করে।
সবাই বলে অনেক ঢেউয়ের মাঝখানে যদি রাম লেখা হয় সেই জায়গায় নাকি ঢেউ আসে না। তো আজকে এটাই ট্রাই করবো এই জায়গাতে, যে সত্যিই কি তাই। অনেক ভিডিওতে দেখেছি, আর আজকে আমি নিজে দেখব। এই জলটা কত দূর আসছে, এত দূর আসলো। এইখানটাই লিখবো নামটা, আমি এইখানটাই লিখবো। দেখি এবার কতটা আসে দেখি। এতটা জল এসেছিল, এখন আর দেখি আসে নাকি। তো দেখো প্রচুর জল, আর ঢেউটা কিন্তু দারুণ, মানে কি বলবো কিছু বলার নেই। ও বাপরে বাপ, এই ঢেউটা কি কমে যাচ্ছে নাকি?
না, মাঝে মাঝে ভালোই বড় ঢেউ আসছে।
সেটাই তো বলছি,
আর দেখানো
একটু নড়ে যাচ্ছে ব্যাস, আর কিছু না। তো আপনারা সবাই স্নান করে নেন আমাদের সাথে। ও এইখান থেকে দিল।
আমার চশমাটা হারাই গেল।
চশমা হারিয়ে গেছে? ই মা, চশমাটা বলছে দিদির হারিয়ে গেছে। একটু একটু করে এগোচ্ছি, আপনাদের সঙ্গে অনেকটাই মজা শেয়ার করছি। এই কেমন লাগছে বল?
একটা রিলস করবো নি।
সব উড়ে চলে আসছে। সব উড়ে। কি এটা?
কান্না করছে নিয়ে যাও।
কি সুন্দর শঙ্খ, দাদা পেয়ে গেছে।
শঙ্খ শঙ্খ এ জ্যান্ত। হ্যাঁ জ্যান্ত, এই দেখো জ্যান্ত।
দেখি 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 না, জিনিসটা কিন্তু খুবই সুন্দর।
সেই ইয়ে শঙ্খ।
এটা কিন্তু চান করতে করতে দাদা পেয়েছে।
দাদা নিয়ে যাবে এটা বাড়ি।
কেন দাদা এটা বাড়ি নিয়ে যাবা?
চিন্টুর কাছে রাখ না, চিন্টুর কাছে না, ওই যে ওই বোটের কাছে রেখে আসো।
এটা কিন্তু এখনো বেঁচে আছে, তার মুখটাও বের করেছে।
বেঁচে আছে।
বলো কামড়ায় নাকি?
হুম, বলছে কাকড়া, বলছে কাকড়া।
না না, এটা সেই শঙ্খ, ছোট বাচ্চা শঙ্খ। নাও তাহলে ছেড়ে দাও দাদা। দাদা তো একটু ভালো করে স্নান করে নিই, ফোনটা নিয়ে যেতে পারছি না, ফোনটা তো ভিজে গেছে একটু, তো একটু স্নান করে নিই, তারপরে আবার আপনাদের সামনে আসছি। ততক্ষণে টাটা। তো এখানে তো আমরা রেডি হয়ে চলে এসেছি। এই যে এখানে সবাই বসে গেছি খেতে, আর এখানে সবাই চিকেন খাবে, আর আমি চিকেন খাবো না।
আমরা খাওয়া স্টার্ট করে দিচ্ছি।
তো আমি তো আমি চিকেন খাবো না, আমি শুধু এগ খাবো। এই যে হচ্ছে খাবারের থালা। তো আমরা তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর আমাদের তো জুতো আনিনি, তো এখান থেকে প্লাস্টিকের জুতো কিনে নিয়েছি। আর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন। আর আরও ভিডিও আসছে আপনাদের সামনে। কালকে পুরীর মন্দিরে যাব, তো সেটাও আপনাদের সাথে তুলে ধরবো। আর এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন। আর একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পাশে থাকবেন। ততক্ষণে টাটা।